আমি অতিথিদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের মঞ্চের সামনে কমিটি দাঁড়িয়ে আছে, আপনারা ওখানে বসে যাবেন। আমি স্বেচ্ছাসেবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মাঠের চারিপাশে রাউন্ড করুন। আমি স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মাঠ ম্যানেজার কোচ এবং নেতৃবৃন্দ অন্য কেউ থাকবেন না। প্লিজ আপনারা প্লিজ আপনারা একটু মাঠের বাইরে মাঠে সাইড যান। প্লিজ আপনারা একটু মাঠে যান, মাঠে মাঠের পাশে যান। আমি অতিথি মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করে বলছি।
যা লাগবে আমরা জাতীয়তাবাদী দল থেকে এবং আমার ব্যক্তিগতভাবে আমরা সর্বোচ্চ আপনাদেরকে সহযোগিতা করব ইনশাআল্লাহ। আজকে আমি বেশি কথা বলছি না, নির্ধারিত সময়ে খেলা শুরু করতে হবে। এই যে দুই টিম যে খেলায় এসেছেন আজকে, এই খেলা চলাকালীন সময় একজন হারবে একজন জিতবে, জয় পরাজয় খেলাতে আছে। সবার হার জিতকে সবাই মেনে নিয়ে এখানে যারা খেলা পরিচালনা করছে এবং এখানে যিনি রেফারি আছেন ওনার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। সেই জন্য সবাই আইন শৃঙ্খলা বজায় রেখে শান্তশিষ্টভাবে এই খেলা শেষ করবেন এই আশা রেখে আমি শেষ করছি। আজকের এই টুর্নামেন্টের আমি শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
ধন্যবাদ প্রধান।